2000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার চলতেছে এই মাসে।
2000 টাকা ক্যাশব্যাক ভাইয়া।
2000 টাকা ক্যাশব্যাক চলতেছে এই ফোনটাতে।
আপনি
108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, AMOLED display, 120 হার্জের refresh, in display fingerprint.
আপনার
আমাদের কাছে হাত থেকে পড়লে ভেঙে যায়, এই ফোনগুলো কিন্তু কিচ্ছু হবে না। অ্যাপলের এয়ারপডস প্রো আছে, স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে, P47 আছে। এখান থেকে আঙ্গুল দেখাবেন ফোনটা অটোমেটিক কেটে যাবে, অথবা দুইটা আঙ্গুল দেখাবেন ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, G99 এর 6 ন্যানোমিটার প্রসেসর, 8 GB RAM, 256 GB storage, দুইটা চার্জার থাকবে।
charger
একটা হচ্ছে মেইন চার্জার 45 ওয়াটের, সাথে হচ্ছে 20 ওয়াটের ওয়্যারলেস চার্জারটা কিন্তু এটা বক্সে দিয়ে দিচ্ছে। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা টি শার্ট থাকছেন।
থাকবে
পিছনে 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, ডুয়েল স্পিকার, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেল camera, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 128 GB ROM.
8 মেগাপিক্সেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল শপে, যেখানে বাংলাদেশের সেরা গিফট অফারগুলো দেওয়া হয় এবং সেরা ডিসকাউন্ট অফার দেওয়া হয় এবং অথেন্টিক ট্রাস্টেড একটা শপ এটা। যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন নিতে চান অনেক অনেক গিফট এবং ডিসকাউন্টের সাথে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আর এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের শপের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 1 number, Capitol Tower Shopping Complex. আমাদের শপের নাম হচ্ছে mobile CanvasShop, শপ নম্বর হচ্ছে 14। আপনি যখন 1 নাম্বার আসবেন, 1 নাম্বার এসে দেখবেন হচ্ছে আপনার গ্লাসওয়ালা একটা বিল্ডিং আছে, অথবা হচ্ছে আপনি 1 নাম্বার এসে আমাকে কল দিয়েন, কল দিলে আমরা সহজে আপনাকে নিয়ে আসতে পারবো। অথবা কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা। ক্যাপিটাল টাওয়ার নিচতলায় আমাদের শোরুমটা আছে, মেইন গেটের ডান পাশেই।
ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
ফার্স্টে আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে কাঙ্ক্ষিত একটা device, Infinix Note 40s, Note 40s curve ডিসপ্লের মধ্যে আর কি।
Note 40s
কার্ভ ডিসপ্লে যারা হচ্ছে অনেক পছন্দ করে কার্ভ ডিসপ্লে ফোনটা, তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ভিডিওটা, কারণ এইটার যে কনফিগারেশন খুবই ভালো একটা কনফিগারেশন পাচ্ছেন। প্রথমত এটাতে 3D curve screen পাচ্ছেন, সাথে ডিসপ্লেতে গরিলা প্রোটেকশন 5 দেওয়া আছে। নর্মালি হাত থেকে পড়লেও কিন্তু কিছু হবে না। কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে এবং ওয়াটার রেজিস্ট্যান্ট। সবথেকে বড় বিষয় হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট ফোনটা পাচ্ছেন। বর্তমানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু এই ফোনটাতে আপনার ফোনে কথা বলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন। এখন আসেন এটা কনফিগারেশনে, এটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB ROM, 8 GB র্যামের সাথে পাচ্ছেন আরও 8 জিবি এক্সপেন্ডেবল, টোটাল 16 জিবি র্যামের সাপোর্ট পাচ্ছেন। তাছাড়া AMOLED display, in display fingerprint. তারপর আসেন ক্যামেরাতে, ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা, সামনে পাচ্ছেন হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো পাবেন। স্পেশাল ফিচারের দিকে যদি বলি, এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্টের। যারা হচ্ছে এতদিন wireless charging support, যারা হচ্ছে এতদিন ধরে খুঁজতেছেন যে একটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টের ফোন খুঁজতেছেন, তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা, ওয়্যারলেস চার্জিং সাপোর্টের।
wireless charging supported,
এবং বক্সের ভিতরে হচ্ছে একটা ওয়্যারলেস কাভার দেওয়া থাকবে। আপনার ফোনটার যে চার্জারটা থাকবে, ওয়্যারলেস চার্জারটা উপরে ফোনটা রেখে দিলে অটোমেটিক চার্জ হয়ে যাবে। তাছাড়া আপনি যদি চান যে আপনার ফোন থেকে আরেকটা ফোনে ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধাতে কেবল ছাড়া চার্জ শেয়ার করবেন, কেবল ছাড়া একটা ফোনের উপরে আরেকটা ফোন আপনি এভাবে রেখে দিলে হবে। যেমন আমি যদি আমার ফোনের উপরে রেখে দিই, অটোমেটিক ওই ফোনটা থেকে এই ফোনটাতে চার্জ ওঠা শুরু করে দিবে।
তাই
যাই জি। তাছাড়া হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন স্পেশালি হচ্ছে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং এবং 120 হার্জের রিফ্রেশ রেট, হেলিও G99-এর আলটিমেট 6 ন্যানোমিটার প্রসেসরটা আপনি কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটা আমি আপনাকে দেখাই, ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো পাবেন। এই হচ্ছে front camera, neat and clean camera পাবেন। রাতের বেলা ছবি তোলার জন্য কিন্তু ফ্রন্টে ফ্ল্যাশ পেয়ে যাবেন, খুব ভালো পিকচার আপনি তুলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 দেওয়া আছে, একদমই আপডেট যে ভার্সনটা সেটা। এবং পিছনে ক্যামেরাতে একটা সুবিধা আপনি পাবেন, ডুয়েল ভিউ ভিডিও। নর্মালি আমরা যখন ভিডিও করি পিছন সাইডটা ভিডিও করা যায়, কিন্তু এই ফোনটাতে চাইলে আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। দেখেন আপনাকেও দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে, দুইজনকে দেখা যাচ্ছে।
ও দুইজনকে দেখা যাচ্ছে। যারা ব্লগ করতে চান, ছোটখাটো ব্লগিং করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। আপনি ব্লগিং এর জন্য কিন্তু বেস্ট ফিচার দেওয়া আছে ক্যামেরাতে।
তার পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে আপনার এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার সাথে JBL এর sound system. Normally stereo speaker সব ফোনে থাকে, এটা JBL হওয়ার কারণে সাউন্ডের কোয়ালিটিটা আরও বেশি ভালো আপনি এটাতে পাবেন। JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে। তো সব মিলে গুছানো একটা কনফিগার কিন্তু এটাতে দেওয়া আছে, একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে। এটার প্রাইসটা করা হয়েছে মাত্র 26,999 টাকা, মাত্র 27,000 টাকা বাজেট সেগমেন্টে। Curve display, AMOLED display, 120 hertz refresh rate, in display fingerprint, G99-এর 6 nanometer processor, 8 GB RAM, 256 GB storage, wireless charging সাপোর্টের। সবথেকে বড় বিষয় হচ্ছে এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টের। এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা দুইটা কালারে। এইটি হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালার, আর একটা কিন্তু একটা গ্রিন কালার হয়, ভিনটেজ গ্রিন কালার, খুবই premium একটা কালার।
Green colour, leather finish,
এই green colour leather finishing, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ফোনটা যারা কিনবে আমাদের শপের পক্ষ থেকে, অর্থাৎ মোবাইল ক্যানভাস থেকে যারা কিনবে তাদের জন্য স্পেশালি যে গিফট অফারগুলো থাকবে, এখানে একটু খেয়াল করেন, এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক থাকে, power bank আছে, মিনি পাওয়ার ব্যাংক আছে, P47 আছে, স্পিকার আছে, অ্যাপলের এয়ারপডস প্রো আছে, এয়ারপডস প্রো, হ্যাঁ ব্ল্যাকটা, হ্যাঁ ফ্রি দিচ্ছি।
power bank, অ্যাপেলের এয়ারপডস প্রো ফ্রি দিচ্ছে না একবারে।
এখান থেকে আপনি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও,
একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা টি শার্ট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট থাকবে, একটা OTG pop socket, mobile stand, touchpen, সব মিলে 10 থেকে 12টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
টি শার্টও দিবেন।
যারা আমাদের শপের থেকে কিনবেন, পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি ফেসিলিটিও রাখছি। যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাদের কিন্তু আমরা পুরো ডিটেলসটা বলে দিব। প্রথমে 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম নাম্বার দিলে আপনার কাছে নিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে গিফট সহকারে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে নেক্সটে
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের note 40, ওইটার ছোটো ভাই, ওইটা ছিল নোট 40s, এটা হচ্ছে note 40। প্রায় সেম কনফিগারেশন, 8 GB RAM, 256 GB RAM. যারা একটু ফ্ল্যাট ডিসপ্লে ফোন খুঁজতেছেন, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ভালোবাসেন ফোনগুলা, তো তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এটা। এইটা তো সেম G99-এর প্রসেসর দেওয়া আছে, এইটাতে স্পেশালি দুইটা চার্জার থাকবে বক্সের ভিতরে, দুইটা চার্জার থাকবে।
দুইটা চার্জার।
একটা হচ্ছে মেইন চার্জার 45 ওয়াটের, সাথে হচ্ছে 20 ওয়াটের ওয়্যারলেস চার্জারটা কিন্তু এটা বক্সে দিয়ে দিচ্ছে। ওয়্যারলেস চার্জার সাপোর্টের সাথে ওয়্যারলেস চার্জারটা কিন্তু কোম্পানি বক্সের ভিতরে দিয়ে দিচ্ছে।
ও জোস,
এটা তো আপনি 108,
আলাদা করে ওয়্যারলেস চার্জার কিনে নিতে হবে না, যেইখানে অন্যান্য ব্র্যান্ড এখন চার্জার দেয়ই না, এক কেবল চার্জারও কিনে নিতে হয়, সেইখানে ইনফিনিক্স দুইটা চার্জার ইন বক্সে।
জি দেয় না, দুইটা চার্জার দিচ্ছে এটা বক্সের ভিতরে।
ওয়াও।
তো এইটাতে কিন্তু আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ফোন করছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এটা। JBL এর সাউন্ড সিস্টেম, 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ এবং 8 জিবি র্যাম আরও প্লাস করতে পারবেন। ইভেন এইটাতে কিন্তু আপনার JBL এর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। তাছাড়া এটার মধ্যে কিন্তু স্মার্ট কিছু টেকনোলজি দেওয়া আছে। ধরুন আপনার ফোনে কল আসছে, আপনি কিন্তু অনেক সময় কল রিসিভ করতে হাতে পানি থাকলে আপনি কল রিসিভ করতে পারেন না, তো ওই ফোনটা কিন্তু চাইলে আপনি জাস্ট কানে ধরবেন, ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে, সেই সুবিধাটা পাচ্ছে।
আচ্ছা
তাছাড়া আপনার কল আসলে আপনি কল কেটে দিবেন, আপনি চাচ্ছেন কলটা ধরবেন না, আপনি জাস্ট 5 আঙ্গুল দেখাবেন, 5টা আঙ্গুল দেখাবেন, ফোনটা অটোমেটিক কেটে যাবে, অথবা 2টা আঙ্গুল দেখাবেন, ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। আপনি কিন্তু ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটির সাথে সাথে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংকের সুবিধাটা, একটা ফোন থেকে একটা ফোনে চার্জ শেয়ার করার, এই শেয়ার করার সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাবেন এটাতে। ইভেন বাইপাস চার্জিং মোড আছে এই ফোনগুলোতে। যেমন আপনার ফোনটা চার্জ অবস্থায় গেমিং করলে কিন্তু ফোনটা অনেক বেশি গরম হয়ে যায়, ফোনটা যাতে ওভার হিটিং না হয় সেজন্য যাতে বাইপাস মোড দেওয়া আছে, ফোনটার চার্জটা ব্যাটারিতে না গিয়ে ডিরেক্ট প্রসেসরে চলে যাবে।
তাই
জি, ল্যাপটপের মধ্যে ডিরেক্ট প্রসেসরে চলে যাবে, সেক্ষেত্রে ফোনটা গরম হবে না, সেই সুবিধাটা কিন্তু এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন। তো সব ধরনের সুবিধা কিন্তু এই ফোনটা আর নোট 40 এর মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই ফোনটা দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, একটা হচ্ছে black colour, obsidian black colour, একটা টাইটান গোল্ড কালার। দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার কিন্তু খুবই প্রিমিয়াম কালার। আর এইটার প্রাইসটা এখন ডিসকাউন্ট অফার চলতেছে, যারা এই মাসে নিবে, যেহেতু পূজা উপলক্ষে একটা অফার চলতেছে আমাদের গিফট অফার, ডিসকাউন্ট অফার, যারা এই মাসে নিবে তাদের জন্য স্পেশালি 1500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, এখন পাচ্ছেন মাত্র 25,499 টাকায়।
ও ইন বক্সে দুইটা চার্জার পেয়ে যাচ্ছেন এবং ভাইরা দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার, আবার 1500 টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। মানে কত কিছু। এই স্পেশাল ফোনটা স্পেশাল পূজার অফারে যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। যদি আপনার ঢাকা আসা পসিবল না হয়, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আর যদি আসতে চান ঢাকা Mirpur 1 এসে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশানে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাইয়া তারপর নেক্সটে
আর এই ফোনটার সাথে গিফট অফারগুলো পাবে, যেমন এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে এখানে অ্যাপলের এয়ারপডস প্রো আছে, স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে, P47 আছে, এখান থেকে পছন্দ মনে নিতে পারবে। একটা টি শার্ট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, একটা মানি ব্যাগ থাকবে, একটা OTG pop socket, mobile stand, touch pen, সব মিলায় কিন্তু 10 থেকে 12টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের পেয়ে যাবেন সবসময়। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস স্মার্ট 9 রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন খুঁজতেছেন, প্রিমিয়াম ডিভাইস এবং থিকনেসটা খুবই কম এবং স্লিম ফোন খুঁজতেছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ফোনটা।
স্মার্ট 9
স্মার্ট 9টা আমাদের একদমই লেটেস্ট ফোন। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করেছে, একটা 3 GB RAM 64 GB ROM, 3 জিবির সাথে আরও 3 জিবি প্লাস করতে পারেন 6 GB RAM 64 GB ROM, আর একটা 8 GB RAM 128 GB ROM, 4 জিবির সাথে 4 জিবি প্লাস করে ইভেন 120 হার্জের রিফ্রেশ রেট, মাত্র 10,000 টাকা ফোনের মধ্যে 120 হার্জের রিফ্রেশ রেট, যেটা হ্যাঁ 10,000 টাকা প্রাইসটা, এত সুন্দর ডিভাইস, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট, ডাবল স্পিকার এবং এই ফোনটাও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট,
ভাই 10,000 টাকা প্রাইস। ও তো চমৎকার ওয়াটার রেজিস্ট্যান্ট আপনারা পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 120 হার্টজ রিফ্রেশ রেট এবং ফোনটাও কিন্তু দেখতে খুবই চমৎকার।
মাত্র 10,000 টাকায়। এবং এই ফোনটাতে কিন্তু 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে এবং ইউভি ফ্লুয়েন্সি দেওয়া আছে।
4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
আপনার নর্মালি হাত থেকে পড়লেও কিছু হবে না, কারণ আপনার নর্মালি কাছে হাত থেকে পড়লে ভেঙে যায়, এই ফোনগুলো কিন্তু কিচ্ছু হবে না, কারণ এটার প্রোটেকশনটা ওইরকমভাবেই দেওয়া আছে। তো নর্মাল
মানে 10,000 টাকা দামের ফোনে তো ভাই 20,000 টাকার জিনিস দেওয়া।
20,000 টাকা জিনিস দিয়ে দিছে এটাতে, স্পেশালি এই ফোনটাতে।
ওয়াও,
তাছাড়া এটা আমাদের প্রসেসর হিসেবে পাচ্ছেন একদম লেটেস্ট প্রসেসর হেলিও G81-এর প্রসেসর, যার ক্লক স্পিডটা খুবই ভালো। যারা নর্মালি গেমিং টেমিং করতেছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। পাঞ্চহোল ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশের, HD plus, type C charging, side mounted fingerprint. সবচেয়ে বড় বিষয় হচ্ছে 10,000 টাকায় আপনি পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন 14, একদম 14, একদমই আপডেট ভার্সনটা কিন্তু এটা আমাদের দেওয়া আছে।
অ্যান্ড্রয়েড ভার্সন 14।
তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা 3 জিবি র্যাম 64 জিবি রোম, একটা 4 জিবি র্যাম 128 জিবি রোম।
ও চমৎকার।
এবং এই যে প্রাইসটা করা হচ্ছে 3 64 মাত্র 9,999 টাকা এই প্রিমিয়াম ডিভাইসটা। 4 128টা পাবেন মাত্র 11,999 টাকা। আর এটার কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে দেখেন একটা নিউ টাইটেনিয়াম কালার, খুবই প্রিমিয়াম একটা কালার, দেখেন কত সুন্দর।
ও নিউ টাইটানিয়াম,
আর একটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
চমৎকার। আসলে মোবাইল বাংলাদেশে যা আছে আনকমন কালার, কিন্তু এই কালারটা আমার কাছে খুবই আনকমন লাগতেছে এবং প্রত্যেকটা কালারের সাথে ডিজাইনের কম্বিনেশনটা এত জোস লাগতেছে।
তিনটা কালার একসাথে করলে খুবই সুন্দর।
ভিউয়ার্স, আপনারা ক্যামেরায় যতটুকু বুঝতে পারতেছেন, আমার মনে হয় যে নিট অ্যান্ড ক্লিনই দেখতে পাচ্ছেন। তারপরেও যদি কারো দেখতে ইচ্ছা করে ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া এটা স্পেশাল কি অফার থাকতেছে এটা?
এইটা স্পেশাল অফার চলতেছে পুজো উপলক্ষে, এই ফোনটা নতুন নিয়ে আসছে স্পেশালি আমাদের শপের পক্ষ থেকে গিফট অফার চলতেছে এটাতে।
আচ্ছা আচ্ছা, কি অফার এটা?
এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য স্পেশালি একটা neck band, Bluetooth neck band এটা থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা মামপট থাকতেছে, glass, earphone, OTG, pop socket, mobile stand সব মিলায় 6 থেকে 7টা আইটেমের গিফট কিন্তু এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot 50i।
Hot 50i।
Hot 50i, Smart 9 R Hot 50i কিন্তু একই সাথে লঞ্চ করেছে। Hot 50iটা দেখতে কিন্তু স্মার্ট 9-এর মতো খুবই প্রিমিয়াম ডিভাইস। এইটাতে আপনি পাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, তার পাশাপাশি 48 মেগাপিক্সেলের ক্যামেরা এবং রাতে ছবি তোলার জন্য সামনে ফ্ল্যাশ, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন।
ও ওয়াও,
ইভেন স্লো মোশনে ভিডিও করার জন্য স্লো মোশন অপশনটাও পেয়ে যাবেন আপনার। এটার সাথে 18 ওয়াটের type C fast charging, dual speaker with হচ্ছে 200% এক্সট্রা ভলিউম টেকনোলজি, পাশাপাশি 200% ভলিউম বাড়ানোর পরেও কিন্তু আরও দুইটা বাটন আপনি বাড়াতে পারবেন, কারণ ভলিউম সিস্টেমটা খুবই ভালো করছে, ডুয়েল স্পিকার দিয়েছে।
200% আচ্ছা,
তার পাশাপাশি আপনি পাচ্ছেন 48 মেগাপিক্সেল ক্যামেরা। তো সব মিলায় এটাতেও কিন্তু আপনার হেলিও G81-এর প্রসেসর দেওয়া আছে, এদিক দিয়ে ভালো একটা সুবিধা আপনি পাচ্ছেন। এটাতেও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আইপি রেটিং দেওয়া আছে এবং টিভি ফ্লুয়েন্সি আছে, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, সব কিছু কিন্তু এটাতেও পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা করা হচ্ছে মাত্র 13,999 টাকা। মাত্র 14,000 টাকায় আপনি 6 জিবি 128 জিবি পাচ্ছেন, 5000 এমএএইচ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, 120 হার্জের রিফ্রেশের ডাবল স্পিকার। এইটাতে কিন্তু প্রিমিয়াম কালারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, একটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই ফোনটা।
এই দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা যারা আমাদের শপের পক্ষ থেকে কিনবে, আমাদের শপের পক্ষ থেকে এর সাথে স্পেশাল এখানে বাডস আছে, এখানে আপনারা দেখেন ওরাইমো বাডস আছে, ওয়ানপ্লাসের বাডস আছে, একটা ট্রান্সপারেন্ট বাডস আছে, অথবা নিক ব্যান্ড আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। একটা ওয়াটার পট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, glass cover, OTG pop socket, mobile stand, সব মিলায় কিন্তু এটার সাথে 8টা আইটেমের গিফট আমরা প্রোভাইড করে দেবো। এখানে 8টা আইটেমের গিফট প্রোভাইড করে দিব আমরা এটার সাথে।
8টা আইটেমের। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ও রিজনেবল প্রাইসে ফোনটাতেও কিন্তু ভাইরা 8টা গিফট দিচ্ছে।
জি, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 40, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস।
তারপর ভাইয়া হট 40।
আর যারা গেমিং টেমিং করবেন, বাজেটটা একটু রিজনেবল ভিতরে গেমিং টেমিং করতে চাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, যে কোনো ধরনের গেমস এই ফোনটাতে আপনি করতে পারবেন। এই ফোনটাতে পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম, 128 জিবি রোম, তার পাশাপাশি full HD plus resolution, 6.78 inch display. ক্যামেরাতে পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, ডুয়েল স্পিকার, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। এত কম রেঞ্জের ভিতরে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং কিন্তু শুধুমাত্র এই ফোনটাতেই দিছে, অন্য কোনো ফোনে নাই।
ও 33 ওয়াটের সুপার,
33 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএএইচ ব্যাটারি, তাছাড়া 90 হার্জের refresh rate, full HD plus resolution, punch hole display এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন। এটা পুজো উপলক্ষে অফার চলতেছে, 2000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার চলতেছে এই মাসে, 2000 টাকা ক্যাশব্যাক চলতেছে এই ফোনটাতে।
2000 টাকা ক্যাশব্যাক ভাইয়া।
প্রাইসটা হচ্ছে 17,999 টাকা। যারা এই মাসে কিনবে তাদের জন্য স্পেশাল 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 15,999 টাকা আপনারা পেয়ে যাবেন এটা। আর আমাদের শপের পক্ষ থেকে থাকবে যে 10টা আইটেমের গিফট। এটার সাথে হচ্ছে আপনারা যে গিফট অফারগুলো পাচ্ছেন, এখানে আপনার বাডস আছে, নিকব্যান্ড আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, OTG pop socket, mobile stand, touch pen, সব মিলে কিন্তু 10টা আইটেমে গিফট দিয়ে দিব। আর এই ফোনটা হচ্ছে তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে আপনার গোল্ড কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার, খুব প্রিমিয়াম কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, তিনটা কালার আমাদের কাছে আছে।
এই তিনটা কালার।
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত চলে আসবেন আমাদের স্টক ক্লিয়ার হওয়ার আগে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot 40 Pro।
Infinix Hot 40 Pro,
Hot 40 Pro মার্কেটে খুবই সাড়া ফেলানো একটা ডিভাইস, কারণ যারা হচ্ছে এটা সম্পর্কে জানে, কারণ এটা কিন্তু খুব ভালো সেল হয়েছে আমাদের। কারণ এটার সব থেকে বেশি সেল হওয়ার একটা রিজন সেটা হচ্ছে এটার ক্যামেরা রেজলিউশন আর প্রসেসর। এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এত কম রেঞ্জের ভিতরে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 128 GB ROM, Helio G99-এর 6 nanometer processor, 120 হার্জের screen refresh rate.
108 মেগাপিক্সেল,
এত কম 6,
G99-এর 6 ন্যানোমিটার প্রসেসর, আবার 120 হার্টজ রিফ্রেশ রেট।
হ্যাঁ, রিফ্রেশ রেট
ওয়াও, আবার 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি,
ওয়াও, জোস একটা কনফিগার। এবং ফোনটা হাতে নিলে বোঝা যায় যে ফোনটা কত শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির একটা ফোন, এবং ডিসপ্লেটাও কিন্তু জোস। ডিসপ্লে কি ভাইয়া?
ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, 120 হার্জের।
120 হার্জের।
জি, যারা গেমিং টেমিং করতে
সো গেমিং করতে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না, এক কথায় প্যারা খাইতে হবে না।
না না না, এটা কিন্তু একটা গেমিং এআই দেওয়া আছে।
আমরা যদি বলি যে আপনার
এটা বক্সটাই দেখেন আপনি, বক্সটাই দেখেন গেমিং একটা ভাইব আছে।
গেমিং একটা ভাইব আছে, আসলে যারা গেমার ভাইরা আছেন তাদের জন্য তো ভালো হবেই, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভালো হবে।
জি, তাদের জন্য
Hot 40 Pro যারা নিতে চান তারা চলে আসবেন Dhaka Mirpur Capital Tower shop number 14-তে।
14।
আর এখানে আসলে তো আকাশ ভাইকে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ভাইয়া এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে 19,999 টাকা। পুজো উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি।
1000।
1000 টাকা ডিসকাউন্টে, 1000 টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন এখন মাত্র 18,999 টাকায়।
আচ্ছা,
মাত্র 19,000 টাকায় পাচ্ছেন আপনি এই কনফিগারেশনের ফোনটা, গেমিং একটা ডিভাইস। তো তারপরেও আমাদের শপের পক্ষ থেকে গিফট অফার থাকবে। এখানে আপনার বাডস আছে, নিক ব্যান্ড আছে, এখানে অ্যাপলের বাডস আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন। তাছাড়া একটা ব্যাগ, একটা মামপার, একটা মানি ব্যাগ, সব মিলায় কিন্তু 10 থেকে 11টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো। এটারও কিন্তু তিনটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা গ্রিন কালার আছে, আর একটা ব্ল্যাক কালার আছে। তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একটা গোল্ড কালারও আছে, প্রিমিয়াম যে কালারটা গোল্ড কালার, এই গোল্ড কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
সো যার যেটা পছন্দ সবগুলো কালারই কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল, দ্রুত যোগাযোগ করবেন তাহলে পেয়ে যাবেন এত সব গিফট সহকারে। কারণ পূজার অফার চলতেছে ইনফিনিক্স অফিসিয়াল ফোনের সাথে, এবং ভাইয়াদের শপে আরও স্পেশাল সব গিফট কিন্তু এই পূজা উপলক্ষে থাকতেছে, তো মিস করবেন না।
জি,
তারপর
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 30, গত বছর সব থেকে বেশি সেল হওয়া প্রোডাক্ট ইনফিনিক্স হট 30। এই ফোনটা এখনও মার্কেটে অ্যাভেলেবেল আছে।
হট
যারা যে বাজেটটা একটু কম রেঞ্জের ভিতরে রিজনেবল প্রাইস সেগমেন্টে ভালো একটা প্রসেসর খুঁজতেছেন তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। এই ফোনটাতে হচ্ছে আপনি হেলিও G88-এর প্রসেসর পাচ্ছেন, 8 GB RAM, 128 GB ROM এবং 4 GB RAM, 128 GB, দুটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 33 ওয়াটের fast charging, full HD plus resolution, dual speaker, side mounted fingerprint, সব মিলে কিন্তু গোছানো একটা কনফিগার দেওয়া আছে। আর এই ফোনটার প্রাইসটা করা হচ্ছে 16,999 টাকা ছিল, 2000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 14,999 টাকা পাচ্ছেন। এটা
ও প্রত্যেকটা ফোনেই কিন্তু 2000, 3000, 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, এবং প্রায় 1000 থেকে 1500 টাকার মতো গিফট অফারও কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে পূজা উপলক্ষে।
ডিসকাউন্ট চলতেছে। জি জি, আর এই ফোনটা কিনলেও কিন্তু আমাদের সবার পক্ষ থেকে 8 থেকে 9টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে,
দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখলাম, সবগুলো ফোনের কনফিগারেশন দেখলাম, গিফট দেখলাম। তো যারা এই গিফট এবং ফোনের কনফিগার, প্রাইস ডিসকাউন্ট সব মিলে একটা ফোন নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, আমাদের থেকে ফোনটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্পেশাল একটা সুবিধা পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ফোন কিন্তু হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, সেই সুবিধাটা দিয়ে দেবো এবং আপনার হাতে গিয়ে ফোনটা দিয়ে আসবে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে, এবং গিফট সহ দিয়ে আসবে, সেই সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ডিটেলস সহ জানতে চাইলে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।